Welcome to Mukherjee study centre. আজকের বিষয় ছাড়া একটা অংশ, কেউ একটা অংশ, কাউকে একটা অংশ, মনে রাখে একটা অংশ এবং না একটা অংশ। প্রথমেই বলি, দেখুন এই যে না, এই যে না শব্দটি রয়েছে, তাহলে না শব্দটি রয়েছে মানে আমরা কি বুঝতে পারলাম যে বাক্যটিকে অবশ্যই নেগেটিভ সেন্টেন্স করা হবে, বাক্যটিকে অবশ্যই নেগেটিভ সেন্টেন্স করা হবে। তাহলে দেখুন এই যে না অংশটিকে আমি এই কেউ না, দেখুন কেউ না এই অর্থটিকে আমি প্রকাশ করব, কেউয়ের সঙ্গে নাকে যুক্ত করে আমি প্রকাশ করব এবং সেটা সাবজেক্ট বা কর্তার আকারে প্রকাশ করব। তাহলে কেউ না অর্থটাকে যদি আমি সাবজেক্ট বা কর্তার আকারে প্রকাশ করি তাহলে কিভাবে হবে, জাস্ট বিষয়টা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন আমি এইভাবে লিখব, দেখুন আমি কি লিখেছি, নো ওয়ান অথবা নো বডি। তাহলে দেখুন কেউ না অর্থাৎ নেগেটিভ অর্থ প্রকাশ করেছি। সুতরাং আগে আমরা জেনে নেব যে নো ওয়ান এর অর্থ কি। দেখুন নো ওয়ান এর অর্থ নো পারসন, নো ওয়ান এর অর্থ নো পারসন, নোবডি, নোবডির অর্থ কি, নোবডির অর্থ নো পারসন। এবং এই দুটোই কি, দুটোই হচ্ছে নেগেটিভ প্রোনাউন, দুটোই হচ্ছে নেগেটিভ প্রোনাউন। এবং এখানে বাক্যের প্রথমে ব্যবহার করেছি, তার মানে সাবজেক্ট প্রোনাউন হিসেবে ব্যবহার করেছি। তাহলে এটাকে আমি কি বলতে পারি, সাবজেক্ট প্রোনাউন নেগেটিভ, এবং এরা হলো সর্বদা সিঙ্গুলার বা এক বচন। তাহলে এই যে কেউ না এর অর্থটাকে আমি সম্পূর্ণ সাবজেক্টের আকারে প্রকাশ করেছি যে নো ওয়ান অথবা নো বডি। এরপর আমি ভার্বের অংশ নিয়ে আসবো, কি আছে, মনে রাখা। তাহলে মনে রাখার ইংরেজি আমি লিখব, দেখুন কি লিখেছি, R E M E M B R remember. তাহলে যেহেতু নো ওয়ান এবং নো বডি এটা দুটোই হলো কি সিঙ্গুলার, সুতরাং সিঙ্গুলার অর্থে আমি ভার্বের সাথে কি করব, এস যুক্ত করব। সুতরাং আমি কি করলাম, রিমেম্বার্স, রিমেম্বার্স করলাম। তাহলে no one oblique nobody remembers. এরপর দেখুন কাউকে, এই যে কাউকে অংশটা আছে, তাহলে আমি যদি এখানে ব্যবহার করি, দেখুন আমি যদি এখানে এনিবডি প্রয়োগ করি তাহলে কি বাক্যটা ঠিক হবে?
আমি যদি no one oblique nobody remembers anybody করি তাহলে কি বাক্যটা ঠিক হবে? উত্তর হলো বাক্যটা ভুল হবে। এখন আপনারা প্রশ্ন করবেন কেন ভুল হবে, আমি তার ব্যাখ্যা দিচ্ছি। দেখুন, এখানে নো ওয়ান অথবা নোবডি দুটোই হলো কি নেগেটিভ প্রোনাউন, আর এখানে এনিবডি এটা কিন্তু সবসময় আমাদেরকে জানতে হবে এটা কিন্তু পজিটিভ প্রোনাউন নয়, এটা পজিটিভ প্রোনাউন নয়, এটা হলো নন অ্যাসার্টিভ প্রোনাউন, এটাকে বলা হয় নন অ্যাসার্টিভ প্রোনাউন। সুতরাং সেই নাবোধক অর্থকেই প্রকাশ করে, নাবোধক প্রশ্নেরই উত্তর দেয়, কে দেয়? এনিবডি। সুতরাং গ্রামারের সূত্র অনুসারে আমরা জানি যে একটা ক্লসের মধ্যে কখনো ডবল নেগেটিভ ব্যবহার করা চলবে না, একটা ক্লসের মধ্যে কখনো ডবল নেগেটিভ ব্যবহার করা চলবে না। এবং বিশেষভাবে যদি আমরা নোবডি প্রয়োগ করি তাহলে সেই নোবডির সঙ্গে এনিবডিকে যদি আমরা প্রয়োগ করি এটা কিন্তু একেবারেই সম্ভব নয়। অর্থাৎ বাক্যের মধ্যে সাবজেক্ট হিসাবে নোবডি প্রয়োগ করলে সেই বাক্যটার মধ্যে কিন্তু আমি এনিবডি প্রয়োগ করতে পারবো না, এবং যদি আমি ব্যবহার করে দিই তাহলে তা সম্পূর্ণ ভুল হয়ে যাবে according to the rules of English grammar. সুতরাং আমি এখানে এনিবডি প্রয়োগ না করে এনিবডি করলে ভুল হবে, সুতরাং আমি এখানে কি করব? Any one. এখন আমি এনি ওয়ান প্রয়োগ করলাম। এখন আপনারা বলবেন যে এনি ওয়ান কেন প্রয়োগ করলাম? দেখুন, এনি ওয়ান মানে কি? Any person. Any one মানে হচ্ছে এনি পারসন, আর এনিবডি মানেও হলো এনি পারসন। এনি ওয়ান মানেও হলো এনি পারসন, এনিবডি মানেও হলো এনি পারসন। কিন্তু এখানে আমি এনি ওয়ান প্রয়োগ করতে পারি, তার কারণ হলো any one positive pronoun, any one হলো পজিটিভ প্রোনাউন। সুতরাং এনি ওয়ানকে আমি নোবডির ক্ষেত্রেও এনি ওয়ান প্রয়োগ করব, আবার নো ওয়ানের ক্ষেত্রেও কিন্তু আমি এনি ওয়ানকে প্রয়োগ করতে পারি, এবং এটা গ্রামারের রুল হিসাবে সঠিক এবং কারেক্ট। এরপর দেখুন, এরপর কি হলো, কাউকে হয়ে গেল মনে রাখে। এরপর দেখুন রয়ে গেল প্রয়োজন ছাড়া। তাহলে প্রয়োজন ছাড়া দেখুন আমি যদি এইভাবে লিখি, দেখুন আমি যদি লিখি উইদাউট নিড, প্রয়োজন ছাড়া যদি আমি লিখি উইদাউট নিড, তাহলে এটা কি ঠিক হবে? দেখুন আমি উইদাউট নিড এটা ভুল হবে বলছি না, কারণ আমরা জানি যে নিড একটা সেন্টেন্স বা বাক্যের ভেতরে ভার্ব অর্থ প্রযুক্ত হয়, আবার নাউন অর্থ প্রযুক্ত হয়। কিন্তু যেহেতু বাক্যের শেষকালে অংশ রয়েছে, সুতরাং এখানে আমি এই নিডটাকে যদি নাউন হিসাবে প্রয়োগ করতে চাই তাহলে এখানে কিন্তু উইদাউট নিড না বলে উইদাউট আ নিড করলে সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট হবে বলে আমার মনে হয়। তাহলে আমরা এখানে করব উইদাউট আ নিড। তাহলে কি হলো বাক্যটা? No one oblique nobody remembers anyone without a need, অর্থাৎ প্রয়োজন ছাড়া কেউ কাউকে মনে রাখে না। এটা হলো কি, দেখুন এই যে বাক্যটা করলাম এটা আমি করলাম এ ফুল স্টপ ভি তথা অ্যাক্টিভ ভয়েস বা কর্তৃবাচ্যে করলাম। এরপর এটাকে আমি পেসিভ ভয়েসে করে দেখাচ্ছি, এই পেসিভ ভয়েসে এর রূপটা কেমন হবে। নো ওয়ান অবলিক নোবডি, এরপর দেখুন এটাকে পেসিভে করলে নো ওয়ান অবলিক নোবডি, এরপর আমি যেহেতু এটা সিঙ্গুলার সুতরাং আমি কি করব, বি ভার্ব প্রয়োগ করব, অর্থাৎ যেহেতু প্রেজেন্টে আছে ইজ করব, no one oblique nobody is, এরপর মেন ভার্বের ভি থ্রি ব্যবহার করব। তাহলে কি হলো, no one oblique nobody is remembered, এরপর বাই প্রয়োগ করব, বাই এনি ওয়ান। দেখুন no one oblique nobody is remembered by any one, এরপর আমি কি করব, দেখুন উইদাউট আ নিড। তাহলে আনসারটা হয়ে গেল no one oblique nobody is remembered by any one without a need. এটা হলো পেসিভ মোড। পেসিভ মোডে আরেকটা উত্তর হবে, সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন দেখুন এটা আমি সর্বশেষ উত্তর করলাম, people are forgotten, people are forgotten when their usefulness is gone. দেখুন people are forgotten when their usefulness is gone. সুতরাং এই পদ্ধতিগুলির মাধ্যমে আমি প্রয়োজন ছাড়া কেউ কাউকে মনে রাখে না এই অংশটিকে আমি তুলে ধরতে পারি এবং তার ব্যাকরণগত সমস্ত আইডিয়াও আমি বিষয়টির মধ্যে তুলে ধরতে পারি। যাই হোক, ক্লাস এখানে শেষ করলাম। So finally thanks to everybody for watching my video. Thank you.